ও Johan বাবু, কি করছেন?
জি, মালিকের দোকানটা হয়েছে।
আপনি দোকানদার হয়েছেন?
হ্যাঁ, দশ টাকা সব, দশ টাকা সব, দশ টাকা।
কিসের দোকানদার? সব দশ টাকা?
হ্যাঁ
এই খেলনাগুলোর দোকানদার হয়েছেন আপনি?
হ্যাঁ
যা নেব সব দশ টাকা।
হ্যাঁ,
ও কি সুন্দর সুন্দর খেলনা আছে গো এখানে, সব ভালো লাগছে। এখানে আছে বল, ব্যাট। আমাকে একটা হাতি দিন তো।
হাতে হ্যাঁ
হাতি, এই নিন দশ টাকা। বাবা, আপনার দোকানটা তো খুব সুন্দর হয়েছে। আপনার কোথায় বাড়ি গো? কোথায় বাড়ি, কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে? বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। আপনারা দেখুন, এটা Johan দোকানদার হয়েছে। Johan দোকানদারের কাছে মাল কিনতে আসবেন, কত খেলনা দেখেছেন।
আর কি নেবেন?
যা যা নেবেন সব দশ টাকা।
আর কি নেবেন? আর কি নেবেন?
আপনি একটা ব্যাট দিন আমাকে, ব্যাট দিন, ব্যাট। এ বাবা, দেখুন সুন্দর ব্যাট।
আমার ব্যাট আছে আমার দোকানে সব।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা কি নেবেন?
থালা, আপনার দোকানে থালা বাটিও আছে, ব্যাট আছে, খেলনা আছে, সব আছে তো।
হ্যাঁ, আর কি নেবেন?
আর কি নেব, কি নেব? বল দিন, একটা বল দিন।
এই
হ্যাঁ, গ্রিনটাই দিন। বাবা, আর কিছু নেব না। হ্যাঁ, এইগুলোই ভালো লাগলো।
ঠিক আছে, চলে আসুন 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 আসুন, সব দশ টাকা, আসুন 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 আসুন, কি নেবেন বলুন?
দেখুন দেখুন, বাহ বাহ বাহ, সব দশ টাকা বিক্রি করছে। দেখুন এই খেলনাগুলো Johan বাবুর। আমি আর কিছু নেবো না, আমি তো নিলাম ব্যাট নিলাম, বল নিলাম, একটা এলিফ্যান্ট নিলাম। তা বাবা, এই এলিফ্যান্টটা কি সুন্দর গো, কি সুন্দর এলিফ্যান্টটা।
আসুন, কেউ আসুন নিতে আমার দোকানে, কেউ আসুন দোকানে নিতে, সব দশ টাকা নিয়ে আসুন
<laughs> সব দশ টাকা, আসুন নিয়ে যান, সব দশ টাকা।
আসুন।